নমস্কার বন্ধুরা, Sujata Village Cooking আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমি আপনাদের সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি শেয়ার করব। আপনারা গোবিন্দভোগ চাল দিয়ে বাড়িতে অন্ততপক্ষে একবার এইরকম মিনি চিতই পিঠে বানিয়ে নিতে পারবেন। তো পিঠেটা খেতেও যেমন সুন্দর, দেখতেও কিন্তু পুরো দুর্দান্ত হয়। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকবে। আজ আমি আপনাদের একেবারে ইউনিক একটি পিঠের রেসিপি শেয়ার করব। এর জন্য আমি একটি মিক্সিং বোলের মধ্যে 2 কাপ গোবিন্দভোগের চাল নিয়ে নিলাম। এবার আমি চালটাকে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব 2 থেকে 3 বার। চালটা আমি খুব সুন্দর করে কিন্তু জল দিয়ে ধুয়ে নিয়েছি। এই যে এবার আমি এটা একেবারে গরম জল দিয়ে 20 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেবো, যাতে চালটা খুব ভালো হয়ে ভিজে যায়। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন জলটা একেবারেই গরম হয়ে গেছে। এই অবস্থায় কিন্তু আমি ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেবো পুরো 20 মিনিটের জন্য। আর চুলার ফ্লেমটাকে বন্ধ করে নেব। চালটা কিন্তু খুব সুন্দর হয়ে ভিজে গেছে, পুরো একেবারেই জলটা টেনে নিয়েছে। এবার এগুলো আমি একেবারেই মিহি করে পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলপাটাতে পেস্ট করে নিতে পারেন। তো বন্ধুরা, যাদের বাড়িতে শিলপাটা আছে করে নিতে পারেন, এবং যাদের কাছে মিক্সি আছে তারা কিন্তু মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। তো মিক্সিতে করলে কিন্তু খুবই ভালো হয়, অল্প টাইমেই হয়ে যায়। তো এবার আমি এগুলো মিক্সিতে মিহি করে একেবারেই পেস্ট করে নেব। মিক্সির মধ্যে আমি খুব মিহি করে কিন্তু একেবারেই পেস্ট করে নিয়েছি। আর ওর মধ্যে যেই জলটা ছিল চালের মধ্যে, ওই জলেই আমি পেস্ট করে নিয়েছি। তো বেটারটা অনেকটাই ঘন মনে হচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 থেকে 1.5 কাপ মতো জল। তো পরিমাপটা আমি বুঝে দেব। আর এখানে বন্ধুরা উষ্ণ গরম জল দিতে হবে এই বেটারের মধ্যে। আমরা যেই রকম চিতই পিঠে বানানোর জন্য বেটার বানাই, ঠিক একই রকমভাবে কিন্তু বেটারটা বানিয়ে নেব। আর বন্ধুরা, আপনারা কে কোথা থেকে রেসিপিটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো এখানে আমি 1 কাপ জল দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে বেটারটা খুব ভালো করে মিশিয়ে নিব এবং আমি 1.5 মিনিটের মতো, 1.5 থেকে 2 মিনিট ভালো করে ফেটিয়ে নিব। আর বেটারটা কিন্তু যতটাই ভালো ফেটানো হবে, পিঠেগুলো কিন্তু ততটাই সুন্দর হবে। খুব সুন্দর করে কিন্তু আমি বেটার রেডি করে নিয়েছি। এই যে একটি হাতার গায়ে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়ে কোট হয়ে যাচ্ছে। তো এইরকম করে কিন্তু বেটারটা রেডি করে নিতে হবে। খুব বেশি পাতলাও না এবং খুব বেশি ঘনও না। থিকনেসটা কেমন হয়েছে দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। এবার এটাকে আমি আরও 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার আমি উনুন জেলে নিয়েছি, তো কড়াই বসিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 500 গ্রাম জল আর 1 গ্লাস জল দিয়ে দেব।
জলটা কিছুটা গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ গুঁড়ো দুধ। যেহেতু আমি এখানে 2 কাপ গোবিন্দভোগের চাল নিয়েছি, এর কারণে আমি 2 কাপ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আপনারা যদি এখানে লিকুইড দুধ দেন তাহলে জলের পরিবর্তে লিকুইড দুধটাও দিতে পারবেন। লিকুইড দুধ যদি দেওয়া হয় তাহলে দুধটা কিন্তু খুবই ঘন নিতে হবে, দিলে কিন্তু পিঠেগুলো খেতে খুবই ভালো লাগবে। ওই দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে 1.5 কাপ চিনি। তো বন্ধুরা, আমি আজকের পিঠেটা শুধুমাত্র চিনি দিয়ে বানাবো। আপনারা যদি চিনি এবং গুড় দুটো দিয়েই বানায় তো এই পরিমাপটা বুঝে নিতে হবে। তো এখানে আমি 1.5 কাপ চিনি দিয়ে দিলাম। ফ্লেভারের জন্য একটি এলাচ দিয়ে দিলাম। আপনারা যদি গুড় দিয়ে বানান তাহলে এলাচ দেওয়ার দরকার নেই, কারণ গুড়ের মধ্যে আদা এবং এলাচের ফ্লেভার কিন্তু পাওয়া যায়। তো দুধটা এই যে ফুটে উঠেছে, এবার এটা আমি কিন্তু নামিয়ে নেব। যেহেতু ওটা গুঁড়ো দুধ, বেশি জাল দেওয়ার দরকার নেই, এই দুধ এমনিতেই ঘন থাকে। চিনিগুলোও খুব সুন্দর হয়ে মেল্ট হয়ে গেছে। এবার আমি পিঠেগুলো বানিয়ে নেব। তো পিঠেগুলো বানানোর জন্য এখানে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি ফ্রাই প্যান টাইপের কড়াইগুলো থাকে ওগুলোতে আপনারা কিন্তু বানিয়ে নিতে পারেন, খুবই ভালো হয় এবং একসাথে অনেকগুলোও বানিয়ে নিতে পারবেন অল্প টাইমে। তো যাদের বাড়িতে এইরকম কড়াই নেই তারা কিন্তু এইরকম রান্নার কড়াইতেও বানিয়ে নিতে পারবেন। তো এখানে আমি একটি কড়াই নিয়েছি, দিয়ে অল্প করে একটু ঘি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে সাদা তেল কিংবা সরষা তেলও নিতে পারেন। তো জাস্ট একটু হালকা করে ব্রাশ করে নিচ্ছি এরকম করে। ব্রাশ থাকলে ব্রাশ দিয়ে ব্রাশ করে নেবেন, যদি না থাকে কাগজ দিয়ে কিংবা পরিষ্কার কাপড় দিয়েও ব্রাশ করে নিতে পারেন, কিংবা এরকম আমার মতো হাতা দিয়েও ব্রাশ করে নিতে পারবেন। এবার আমি বেটারটা এরকম করে একটু গুলিয়ে নিলাম, দিয়ে অল্প অল্প করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো, পুরো একেবারে বাতাসার মতো করে, এই যে এরকমভাবে ঢাকা দিয়ে দেব। এবার আমি ঢাকনা খুলে দেখে নেব। এই যে খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। তো বন্ধুরা, এগুলো এপিঠ ওপিঠ দুপিঠ কিন্তু কোনো রকমভাবে দাগ হবে না, এইরকম সাদা ধপধপে থাকবে, এরকম পুরো একেবারেই বাতাসার মতো হয়েছে। এটা তুলে আবার বাকিগুলো ঠিক একই রকমভাবে এক এক করে বানিয়ে নেব। আবারও একটা ঠিক একই রকমভাবে দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনা লাগিয়ে দিলাম। আবার আমি ঢাকনা খুলে দেখে নেব।
এই যে খুব সুন্দরভাবে হয়ে গেছে, তুলে নিচ্ছি। আপনাদের কাছে যদি ননস্টিকের কড়াইগুলো থাকে ওইগুলোতে কিন্তু আপনারা একসাথে অনেকগুলো বানিয়ে নিতে পারবেন। এইদিকে সমস্ত পিঠেগুলো বানিয়ে নিয়েছি। আর বন্ধুরা পিঠেগুলো দেখুন কত সুন্দর হয়েছে, একেবারেই জালি জালি হয়েছে আর কিন্তু খুবই সফট। এই যে একেবারেই নরম তুলতুলে। আর উল্টো সাইডটাও দেখুন খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি ওইগুলো ওই যে ফুটন্ত দুধের মধ্যে দিয়ে খুব ভালো করে 1.5 থেকে 2 মিনিট আরও ভালো করে ফুটিয়ে নেব। দুধের কড়াইটা আমি ঠিক একই রকমভাবে উনুনের মধ্যে বসিয়ে দিয়েছি। দুধটা আমি গরম করে নেব, দিয়ে পিঠেগুলো এর মধ্যে এবার আমি দিয়ে দেব। তো দুধ ফুটে উঠেছে, ওর মধ্যে আমি কিন্তু পিঠেগুলো দিয়ে দিচ্ছি। আরও 2 মিনিটের মতো ওই গরম দুধের মধ্যে আমি ভালো করে ফুটিয়ে নেব। পিঠেগুলো গরম দুধের মধ্যে ফুটিয়ে নিয়েছি। এবার উপর থেকে আমি অল্প করে একটু 1 চামচের মতো ঘি দিয়ে দিলাম। আর বন্ধুরা আপনারা হয়তো ভাবছেন দুধে ফুটানোর পরে পিঠেগুলো হয়তো ভেঙে যাবে, তো বন্ধুরা পিঠেগুলো একটাও ভাঙবে না, সমস্তগুলো আস্ত থাকবে। আর আপনারা কিন্তু পিঠেগুলো ঠান্ডা হয়ে গেলে একেবারেই ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর এই যে পিঠেগুলো দেখুন পুরোপুরি সমস্তগুলোই কিন্তু আস্ত আছে, একটাও ভেঙে যায়নি। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব, দিয়ে ঠান্ডা করে পরিবেশন করব। আর বন্ধুরা আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, এবং বাড়িতে তো অন্তত পক্ষে অবশ্যই একবার বানিয়ে খাবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।